বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম রুবিনা খাতুন, আমার বাড়ি এক নম্বর কয়রা মাঝেরহাট, ঢালি রিজাউল করিম। সে আমাকে দীর্ঘদিন কুপ্রস্তাব দিয়ে আসতেছে। তারপরে আমি সব কিছু আমার স্বামীকে জানালাম।
আসলে ঢালি রেজাউল করিম সাবেক মেম্বার, এক নম্বর কয়রা মাঝেরহাট গ্রাম, ছয় নম্বর ওয়ার্ড। আমার স্ত্রী আসলে একটু মানসিকভাবে এবং শারীরিকভাবে খুব অসুস্থ এবং এই ঘটনার পর থেকে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছে না এবং সেভাবে কথা বলারও তার ইয়ে হারিয়ে ফেলছে। যাই হোক, আসলে সে আমাকে যখন জায়গা জানায়, আমি বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন জায়গায় জায়গা যাওয়াতে বিভিন্ন পানিশমেন্ট তাকে দেয়া হয়। আমি যেখানে জানাই তো জানা সে তাতে করে আরো হিংস্র হয়ে যায়। আমি যৌথ বাহিনীর ওখানে জানিয়েছিলাম, তারা তাকে যথেষ্ট পানিশমেন্ট দিয়েছিল। কিন্তু তার পরের দিনই আমাকে ওই রাত্রেই আমাকে কোড়াল দিয়ে কোপাতে গেছিল। ও ছিল সামনে, আমার দুই ছেলে মেয়ে, ওরা তখন জেগেছিল, তারা খুব ভয় টয় পেয়েছিল। এরপর আমরা ওখানে আর যাইনি, নৌবাহিনীর ওখানে আর যাইনি ভয়তে। আরো হিংস্রতা খুব বেশি ভয়। আমার ওয়াইফ বলতেছিল আর যাওয়ার কোথাও কিছু যাওয়ার দরকার নেই আমরা। আর আমার বাপ মা খুলনাতে থাকে, তারা বলতেছিল যে খুলনায় চলে যেতে। দেখ আমি আর যাইনি। এরপরে আমরা একটা সাংবাদিক সম্মেলন করি বারো আট পঁচিশ তারিখে। তো এটার করার পরে আরো তার হিংস্রতা বেড়ে যায়। সে রাতে তার দলবল নিয়ে আমাদের বাড়িটা আসলে একটু ফাঁকা জায়গায়, তো ওখানে গিয়ে ঘোরাফেরা করে মোটামুটি। আমরা সেটা আমার ওয়াইফ রাত কয়টা বাজে তখন,
নয়টা,
মানে ও যখন গেছিল
সেখন রাত নয়টা বাজে।
নয়টা বাজে। তো দেখার পর আমি তখন হচ্ছে বাড়ি ছিলাম না, যে আর ঘরে তালা মেরে শুয়েছিল। পরে আমি যাওয়ার পর বিষয়টা জানালো যে এরকম ঘোরাফেরা করতেছে এবং হাতে কি ছিল,
হাতে রান্দা ছিল,
আচ্ছা সাথে কয়জন ছিল,
সাথে দুই তিনজন ছিল।
আচ্ছা যাই হোক ওটাই বলছিল। তো এরপরে ও বললো যে আমার এখানে থাকবো না, এবং বিভিন্ন লোকজন মানে আমরা যে কাউকে বলবো, কিন্তু ওর ভয়ে কেউ কথা বলে না।
আমরা একটা থানায় মামলা করব, কিন্তু কোনো সাক্ষীতাই খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা। এখন এই যে বর্তমান আমরা শ্বশুর বাড়িতে অবস্থান করতেছি, আমার বাড়ি মাঝেরহাটে, কিন্তু সেখানে আমরা থাকতে পারলাম না, এই যে চলে আসলাম পরের দিনই। এখন আমরা শ্বশুর বাড়িতে অবস্থান করতেছি। আসলে এই ঢালি রেজাউল করিম সাবেক মেম্বার, এর দ্বারা যে শুধু আমার ওয়াইফ বা আমরা নির্যাতিত তা নয়, এরকম অহরহ গ্রামে আছে। কিন্তু আসলে অনেকেই তার ভয়ে কথা বলে না, এবং সে মানে ওই গ্রামে এমন একটা মানে তার রাম রায় যে রাজত্ব এমনভাবে করতেছে, টাকার তার টাকা আছে প্রচুর, তার ক্ষমতা আছে, সে তিন পিরিয়ড মেম্বার ছিল, দুই তিন পিরিয়ড, তার বলে তার প্রভাব এখনো খাটাচ্ছে। সে ওই সময়টার আওয়ামী লীগ থাকাকালীন ওই সময়টার একটা প্রভাবশালী নেতার ছত্রছায়া ছিল। এখন ভোল্ট পাল্টিয়ে আবার বিএনপির সাথে নাকি শুনলাম যোগদান করেছেন। যাই হোক, ও বিষয়ে আমি অতটা জানি না। তো মূল বিষয় হচ্ছে ওর দ্বারা আমি বিহীন আরো অনেক লোক নির্যাতিত, অনেকেই এক প্রকার বাড়ি থেকে চলে গেছে। এমনও লোক আছে আমাদের বাড়ির সামনে, ওর নাম কি?
জয়নাব।
আনিসের বোন নাম জয়নব, ঝালমুড়ি বিক্রি করে। জয়নব নামের একটা মহিলা, ওর সাথে দীর্ঘদিন যাওয়া আসা করতো ওখানে। ওর সাথে ওটা আমি জানতাম না, পরে আমি জানতে পেরেছি যে ওর সাথে ওকে মোটামুটি ওর নারীবাজি, নারীখোর, ওই নারীখোর ও কিভাবে যেভাবে হোক টাকা দিয়ে হোক আর যেভাবে হোক তাকে সে রাজি করায় বা যেভাবে হোক যাওয়া আসা করে। পরে জানতে পারি যে তার শুধু তার একটা মেয়ে ছিল, যখন সে যৌবনে পদার্পণ করে তাকেও ছাড় দেয়নি। তারপর পরই তারা চলে যায় বাড়ি থেকে। এখন তারা ঢাকায় অবস্থিত, কিন্তু ভয় মুখ খোলে না। এমন এই ঘটনা সবাই জানে, সবাই জানে যে মানে একটা জন্মগত শিশু সেও জানে এমন পর্যায়ে, কিন্তু কেউ মুখ খোলে না শুধুমাত্র তার ভয়ে। এখন দেখেন প্রিয় দেশবাসী, আমরা জানি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল দেশ নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের এক নম্বর গ্রাম মাঝেরহাট গ্রাম ঢালি রেজাউল কারিমের করিমের হাতে সাবেক মেম্বার, তার হাতে আমাদের গ্রামটা জিম্মি হয়ে আছে। এখনো পর্যন্ত আমাদের গ্রামটা স্বাধীন হয়নি। এই যে আমরা বাড়ি থেকে বিতাড়িত, এরকম আরো অনেক লোক জিম্মি, তারা কথা বলতে পারতেছে না, অনেকেই এমন নির্যাতন হচ্ছে তারা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আমরাও বাড়ি ছেড়ে চলে যাব নাকি সুষ্ঠুভাবে আমরা আমাদের গ্রামে বসবাস করতে পারবো? প্রিয় দেশবাসী, আমরা পারতেছি না, আমরা আর পারতেছি না। তার আসলে এই যে অপকর্ম দীর্ঘদিন ধরে চালাচ্ছে, সে যদি কাউকে তার পছন্দ হয়, যদি কারো বউ বা মেয়ে তার কিছু আসে না, তাকে তাকে টাকার প্রলোভন দেখাবে। আমার স্ত্রীকেও দেখাইছিল, তাই না?
হ্যাঁ,
তোমাকেও তো টাকার প্রলোভন দেখাইছিল, ওকেও টাকার প্রলোভন দেখাইছিল। সে রাজি না হতে বলছিল যে আমাকে সে হেনস্থ করবে এবং আমাকে মারছে। গত আহ একত্রিশ সাত তিরিশ সাত পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা বিশ মিনিটে আমাকে মারধর করে। তার আগের দিন তারকে খবর পাঠানো হয় এবং তাকে বলা হয় যদি তুই রাজি না হোস তাহলে তোর স্বামীকে মারবো। ঠিক পরের দিন আমাকে মারছে প্রকাশ্য দিবালোকে, এবং সেটাকে আবার মিথ্যা হাইলাইট করতেছে। সে বলতেছে যে পথ নিয়ে সমস্যা, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে সেটাকে হাইলাইট করতেছে। অথচ মূল কারণ হচ্ছে আমার ওয়াইফ তার প্রথমে টাকার প্রলোভন তাকে দেখালো এবং বিভিন্নভাবে অপচেষ্টা চালাচ্ছে। যখন রাজি না হয় তারপর আমাকে আমার উপর আঘাত হানে। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে সেটাকে মানে সত্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দেশবাসী, আমিও তো আপনাদের ভাই, আমার ওয়াইফ আপনাদের বোনের মতন, আমি আপনাদের ভাইয়ের মতন। আমরা আমাদের গ্রামে যেন সুষ্ঠুভাবে বাঁচতে পারি। শুধু আমি না, এরকম আরো অহরহ মানুষ তার হাতে জিম্মি, অনেকেই দেশ ছাড়া। শুধু একজন মানুষ ঢালি রেজাউল করিম সাবেক মেম্বার। প্লিজ কিছু একটা করেন। আমি এই যে বাড়িঘর ছেড়ে এখন আসি শ্বশুর বাড়িতে, না হয় আমার বাপ মা আমাকে বলতেছে খুলনা চলে যেতে, জায়গা জমি বিক্রি করে দেয়। আমরা কি তাই করবো শুধু একজন মানুষের জন্য? প্লিজ কিছু করেন। আমরা এখন হুমকির মুখে, আমাদের প্রতিটা মুহূর্ত আমাদেরকে মানে জীবন নাশের হুমকি দিচ্ছে। এই যে আমার ওয়াইফ, আমার বাড়ি থেকে আমি কেন আসবো? শুধু ওর ইজ্জত সম্মানটা রক্ষা করার জন্য আমাকে আসতে হয়েছে এই শ্বশুর বাড়িতে। কারণ এমন অবস্থা ওই গ্রামের মানুষের, যদি মানে আমার ওয়াইফকে যদি সে, আমি তো বাড়ি থাকি না, সে যদি কিছু করে বা অশ্লীল কাজে লিপ্ত হয়, আমার ওয়াইফকে অসম্মান করতে যায়, কেউ ঠেকাতেও আসবে না, মানে এমন অবস্থা গ্রামের। আর তাই আমি এখন অবস্থান করছি আমার শ্বশুর বাড়িতে। প্লিজ দেশবাসী, প্রিয় দেশবাসী, কিছু করেন। আমি আবারও বলছি, আমি আপনাদের ভাই। আমার ওয়াইফ সে এখন খুবই অসুস্থ মানসিকভাবে ভাবে। এই ঘটনার পর আমার মার আমার যখন মারলো তারপর পরেও সেখান থেকে টি হয়ে পড়ছে। এটা আড়াই বছর ধরে চলতেছে। আমি জানতাম না, আমি জানিছি অনেক পরে, এই রিসেন্টলি কিছুদিন আগে জানছি। কিন্তু আমি শুনি এর আগেও আমি এখান থেকে চলে গেছি ঢাকায় শুধু ওর ভয়ে, কিন্তু আমি জানতাম না। আমি পরে জানতে পেরেছি যে এরকম ওকে বলছিল, কি বলছিল,
যে তোমার আমি একটা কথা বলবো? আমি কইছি কি হ্যাঁ বলো। তারপরে উনি ওই কথা বলার পরে আমি রাজি হইনি।
মানে কুপ্রস্তাব দিছিল, তুমি রাজি হওনি।
জি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আচ্ছা, যখন ঢাকায় আমরা যাব, আমি জিজ্ঞেস করছিলাম বারবার যে প্রিয় দেশবাসী, আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আমরা কেন যাব, আমাকে তুমি তখন কেন জানাওনি যে রেজাউল ঢালি তোমাকে কুপ্রস্তাব দিচ্ছে, যার কারণে আমরা গ্রাম থেকে চলে যাচ্ছি, অথচ তুমি ওই সময় আমাকে কেন জানাওনি বলো?
তারপরে আমার জাতি বলল, সেটা ওর ভয়তে পড়েই জানায়নি।
আচ্ছা, আমরা তো শুনলেন। তো আমি আর কথা বলতে পারছি না, আমি খুবই অসুস্থ, একটু ডিপ্রেশন এবং ডিস মানে কি বলে শারীরিক এবং মানসিকভাবে আমি খুব টেনশনে আছি, কি দেখি করবো জানি না, আল্লাহ ভালো জানে। তো আপনারা দোয়া রেখেন, আর আপনাদের কাছে বিষয়টা তুলে ধরলাম, বিচারও দিলাম বটে, আপনারা কিছু একটা করেন। আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছি, জানি না যে কোনো মুহূর্তে একটা পরিবার, আমাদের পরিবারটা ধ্বংসের মুখে চলে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।